নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan R My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা তার গ্রীষ্মের মরশুমে যে সমস্ত গাছের ফুলগুলি পেয়ে থাকি তার মধ্যে একটি হচ্ছে এই ফুলটি বলতে পারেন। এই গাছটির সাথে অনেকে পরিচিত এবং অনেকে পরিচিত নই আমরা। বেশিরভাগ মানুষই এই গাছটার সাথে পরিচিত, যেহেতু খুব অল্প সহজ পরিচর্যায় এই গাছগুলি আমাদের করে থাকি বাড়িতে। এটা একটা মরুভূমির গাছ বলতে পারেন, যেহেতু এটার নাম হচ্ছে অ্যাডিনিয়াম। এই অ্যাডিনিয়াম গাছটি যেমন দেখতে সুন্দর, ঠিক ফুলটাও ঠিক তেমনভাবেই সুন্দর। এনে এর কডেক্সটা খুব দেখতেও ভালো লাগে, কিন্তু এরকম কডেক্স করতে গেলে এর পরিচর্যা কিন্তু আমাদের করতে হয়। এই পরিচর্যাটা আমি আজকে আলোচনা করবো যে কডেক্স কীভাবে মোটা করবেন বা গাছটাকে রিপোর্টিং করার সময় এই সময় আমাদের শীতের পরে শুরুতে অর্থাৎ শীতের শেষের দিকে গিয়ে মানে গ্রীষ্মের শুরুতে আমাদের কিন্তু এই অ্যাডিনিয়াম গাছে কিন্তু এই পরিচর্যাগুলো না করলে প্রচুর পরিমাণে গাছে ফুল আপনারা একসাথে পাবেন না, বা ব্রাঞ্চও নতুন নতুন আসবে না। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কুড়িতে ফুল চলে এসেছে। দেখুন, এটা আমি রিপোর্টিং করেছি। দেখুন গাছটাকে দেখি বুঝতে পারছেন যে কীভাবে কডেক্সটা কতটা মাটিতে সাথে যুক্ত ছিল এবং তার উপরে দেখুন কতটা রেখেছি এবং কডেক্সটা গাছটা কীভাবে মোটা হয়েছে। আর এটা একটা উদাহরণ দেখতেই পাচ্ছেন, এর কিন্তু কডেক্সটা আমাদের শুধু দেখানোর জন্য আমি করিনি। এই কডেক্সটা কিন্তু দেখুন মাটি থেকে অনেকটা নিচে আছে। এটা কিন্তু রিপোর্টিং করার সময় এর কডেক্সটা কিন্তু এর মতন অনেকটা ওপরে দিলে কি হয়, গাছটা গাছের যে কাণ্ডটা যে মোটা, এই মোটাটা কিন্তু পোর্শনটা কিন্তু বেশি পাবেন। এবং গাছটা দেখুন প্রত্যেকটা গাছে দেখুন কডেক্সটা কতটা দেখতেই পাচ্ছেন যে কডেক্সটা কতটা সাদা এখানে দেখুন, আর এখানে কালারটা দেখতেই পাচ্ছেন। এরকম করে তুলে তুলে কিন্তু আমাদেরকে রিপোর্টিং করতে হবে এই সময়ে, অর্থাৎ গ্রীষ্মের প্রথম শুরুতেই কিন্তু আপনাদেরকে মোটামুটি ফাল্গুন মাসের দিকে কিন্তু এই গাছগুলো করতে অবশ্যই করতে হবে। না করলে কিন্তু একটা গাছে অসংখ্য ব্রাঞ্চ পাবেন না। যেমন এই গাছটা দেখতে পাচ্ছেন কডেক্স যেমন মোটা, তার সাথে সাথে দেখুন কত ব্রাঞ্চ হয়েছে। দেখুন এটাও যেমন কত ব্রাঞ্চ একসাথে পাঁচ সাতটা ব্রাঞ্চ হয়েছে, এটাও একটা দেখুন পাঁচ সাতটা ব্রাঞ্চ। তাহলে কী হবে, এখান থেকে আমরা প্রচুর যত ব্রাঞ্চ হবে তত কিন্তু ফুল সংখ্যাটা আমরা কিন্তু পাবো। আর এর চেয়ে মানে অ্যাডেনিয়াম গাছের অর্থাৎ এই সময়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ ফাল্গুন মাসে যে কাজটা করতে হয় তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে রিপোর্টিং করা। যে গাছে আপনারা রিপোর্টিং করবেন এরকম অবস্থায় আছে, তাদের মাটিটা চেঞ্জ করে আপনাদের অবশ্যই এভাবে কডেক্সটা বের করে দিয়ে এরকম বের করে দিয়ে একটু তুলে লাগাবেন। আর যেটা করবেন আপনারা একটু বড় টবে দেবেন। যদি এরকম থাকে, যদি টবে থাকে যদি তিন ইঞ্চি থাকে ছয় ইঞ্চি দিন, ছয় ইঞ্চি থাকলে বারো ইঞ্চি দিন, ঠিক আছে। এইভাবে কিন্তু কডেক্সটা কিন্তু আপনাদের ওপরে দিতে হবে। তাহলে কী হয়, আপনাদের কডেক্সটা যেমন মোটা হবে, তার সাথে সাথে নতুন নতুন ব্রাঞ্চ হবে। একটু ডালগুলো কেটে যাদের কেটে দেওয়ার ব্যাপার আছে কেটে দেবেন, যেহেতু আমি গাছগুলো একটু ছোটো। বড় গাছের ক্ষেত্রে আমি দেখাবো, আমার যেমন বড় গাছও আছে, সে গাছে কিন্তু ডালপালা কিন্তু কাটতে হয়।
আর এর গাছে যেভাবে মাটি তৈরি করতে হয় সেটা হচ্ছে, আমাদের যেহেতু এরা মরুভূমির গাছ, তাই এদেরকে মোটামুটি বেলে আপনাদের ওই কাকর টাইপের মাটি তৈরি করতে হবে। যেমন ওই যেমন বালি যখন চেলে দেওয়ার পর যে নুড়ি, অর্থাৎ বালি যে দানা দানা থাকে সেই দানা টাইপের নিয়ে বা ঘেঁষেতেও করতে পারেন। ওই দানা টাইপের মাটিতে বেশিরভাগ পরিমাণ মাটিটা দেবেন না, একটু দানা দানা টাইপের ইয়ে দেবেন, তাতে কী হবে গাছটা আপনার খুব ভালো হবে। এবং গাছটা যখন বর্ষাকাল আসবে কিন্তু বর্ষাকালে এই গাছ কিন্তু তখন মরবে না, যখন জল বসবে না, যেহেতু বালির মাটি টাইপের থাকলে না এদের জলটা অনেক মরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এদের জল দাঁড়ায় না। এইভাবে কিন্তু আপনাদের এই শীতের মরশুমে কিন্তু রিপোর্টিং করা করে নিন, দেখবেন খুব ভালো থাকবে গাছ। যারা করেননি অবশ্যই আমি বারবার বলছি, যাদের এরকম পরিস্থিতি আছে, তারা বুঝতে পারছেন না অ্যাডেনিয়াম গাছে নিয়ে এসে আপনারা কীভাবে আপনারা কী করবেন বা রিপোর্টিং করবেন, এটার সময় হচ্ছে কিন্তু মাটি চেঞ্জ করা, রিপোর্টিং করা এবং তার সাথে সাথে কাণ্ডটাকে একটু তুলে দেওয়া। এই হচ্ছে সিম্পল পরিচর্যা, আর কিছু নেই অ্যাডেনিয়াম গাছের। অর্থাৎ শীতের মরশুম অর্থাৎ শেষের দিকে এসে এই পরিচর্যাটা কিন্তু আপনাদেরকে সবাইকেই করতে হবে। এর সাথে সাথে কিন্তু একটু করে ফাঙ্গাস লাগে, যদি লাগে গোড়া পচা ইয়ে আছে, এর প্রবণতা আছে, একটাই রোগ গোড়া পচা, তার জন্য একটু ফাঙ্গিসাইড পাউডার কিন্তু অবশ্যই গাছের গোড়াতে লাগিয়ে দেবেন বা জলটা যখন দেবেন হালকা করে মিশিয়ে মাটির সঙ্গে দিয়ে দিন। এই হচ্ছে সিম্পল পরিচর্যা, আর কিছু নয়। অবশ্যই যারা যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে সবসময় থাকুন। আপনাদের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই নোটিফিকেশানটা দেবে রাখবেন।